আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আশা করি সবাই ভালো আছেন। শিখবে সবাইয়ের পক্ষ থেকে আমি Minhaz Faisal. আজকের এই লাইভে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি একটু কয়েকজন পার্টিসিপেন্টের জন্য অপেক্ষা করতেছি, কয়েকজন জয়েন করলেই ইনশাআল্লাহ আজকের এই লাইভটা আমরা শুরু করব। আজকের এই ফেসবুক লাইভে আমরা ইনশাআল্লাহ ক্লায়েন্ট হান্টিং এবং কিভাবে ক্লায়েন্টের সাথে আমরা EffectiveCommunication করব। জাস্ট কমিউনিকেশন তো এখানে এনাফ না, ক্লায়েন্টের সাথে কিভাবে আমরা EffectiveCommunication করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আমি একটু ওয়েট করতেছি, আপনারা যারা যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন অনুগ্রহ করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমি যে কথাগুলো বলতেছি আপনারা এগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এবং তার পাশাপাশি আমার কম্পিউটার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা। ছোট করে একটা প্রেজেন্টেশন আপনাদের জন্য রেডি করা, খুব বেশি সময় ধরে যে আলোচনা করব বিষয়টা এমন না, অল্প কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব, বাট এই পয়েন্টগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আপনারা যারা ওয়েব ডিজাইনার, ডেভেলপার বা Freelancer, বা আপনি গ্রাফিক ডিজাইনার, বা আপনি ভিডিও এডিটিং করতেছেন, বা আপনি ডিজিটাল মার্কেটিং করতেছেন, আপনি যাই করেন না কেন, ক্লায়েন্ট হান্টিং অ্যান্ড হচ্ছে EffectiveCommunication খুবই ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকটা ব্যক্তির জন্যই। সো ওই বিষয়গুলো বা ওই টপিকগুলো নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলবো এইখানে ইনশাআল্লাহ। ভাইয়েরা আপুরা যারা লাইভে জয়েন করেছেন অনুগ্রহ করে লাইভটা একটু শেয়ার করে দেন। সোফার আমি, আপনি বা আমাদের মতন অন্যান্য, মানে আমরা তো শিখবই, এবং আমাদের মতন অন্যান্য যারা আছেন তারাও যাতে এখান থেকে আরো শিখতে পারেন ইনশাআল্লাহ। সো আমি একটু দেখে নিচ্ছি যে আপনারা আমাকে ঠিক মতন শুনতে পাচ্ছেন কিনা। একটু আমি আমার স্ক্রিনটা দেখে নিচ্ছি, এখানে দেখলে আমি বুঝতে পারবো লাইভটার কি অবস্থা। হ্যাঁ, মাশাআল্লাহ, লাইভটা আপনারা অলরেডি 7 জনের মতন জয়েন করেছেন। আমরা এখন হচ্ছে শুরু করে দিব ইনশাআল্লাহ, এখনই আমরা শুরু করে দিচ্ছি। আর তার আগে আমি এটা একটু শেয়ার করে দিই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আর আপনারাও একটু লাইভটা শেয়ার করে দেন। যেটা বললাম যে আমরা তো শিখবই ইনশাআল্লাহ, আমাদের মতন অন্যরা যারা আছেন, যারা একটু বিভিন্ন জায়গা থেকে স্কোপ, সুযোগ সুবিধা খুঁজতেছেন, কাজে লাগাতে চান, তারাও যাতে এখান থেকে হচ্ছে কিছু একটা শিখতে পারেন ইনশাআল্লাহ। ওকে, thank you ভাই, thank you ভাইয়ারা আপুরা, সবকিছু ঠিকঠাক আছে, আপনারা আমাকে বলছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। সো আজকে আমরা যেটা বলতেছিলাম যে ক্লায়েন্ট হান্টিং, EffectiveCommunication নিয়ে আলোচনা করব। মানে ক্লায়েন্ট হান্ট জিনিসটা কি, সহজভাবে যদি বলি, একজন উপযুক্ত ক্লায়েন্টকে আপনি আপনার জন্য, আপনার কাজের জন্য খুঁজে বের করবেন। এবং খালি খুঁজে বের করলেই হবে না, তাকে কিন্তু এটাও বুঝাইতে হবে যে আপনি তার কাজের যোগ্য ব্যক্তি। সো এটা বোঝানোর জন্য তার সাথে আপনাকে কমিউনিকেট করতে হবে। সো এই communication, client hunting and communication, এই বিষয়গুলো নিয়ে আজকের টপিক।
টপিকের শুরুতে শিখবে সবাই সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, বাট তারপরেও শিখবে সবাই সম্পর্কে একটু ছোট্ট করে পরিচিতি দিয়ে দিচ্ছি। আমি শিখবে সবাইতে কাজ করছি full stack web development mentor হিসাবে, এবং আরও কিছু আছে সেগুলো আমি একটু পরে বলবো, বাট তার আগে শিখবে সবাইকে একটু রিপ্রেজেন্ট করি আপনাদের সামনে, যেহেতু শিখবে সবাইয়ের উসিলাতেই আজকের এই লাইভে আমরা একত্রিত হয়েছি এখানে। আপনারা জানেন শিখবে সবাই একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, যেখানে আমরা কি করে থাকি, আমরা আমাদের স্টুডেন্টদেরকে বিভিন্ন রকম স্কিলগুলো আমরা ডেলিভার করে থাকি, স্কিল শিখায় থাকি, এবং এই স্টুডেন্টরা স্কিলগুলো শিখে তারা হচ্ছে Freelancer, অথবা তারা হচ্ছে রিমোট জব, তারা অথবা দেখা যায় হচ্ছে নিজের এজেন্সি লিড করা, অথবা নিজের বিজনেস লিড করা, অথবা তারা দেখা যাচ্ছে যে দেশের ভিতরে বিভিন্ন রকমের যে প্ল্যাটফর্মগুলো আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম বলতে যে কোনো আপনার ওয়েবসাইটটা যে কোনো টাইপেরই হোক না কেন, আপনার বিজনেসটা যে কোনো টাইপেরই হোক না কেন, আপনার যদি একটা ওয়েবসাইট থাকে তার মানে দেখা যাবে যে আপনার একজন গ্রাফিক ডিজাইনার বা একজন ডিজিটাল মার্কেটার বা আপনার একজন ওয়েব ডিজাইনার বা ডেভেলপার আপনার দরকার হবে। সো স্টুডেন্টরা এই স্কিলগুলো গেদার করেই তারা এই বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে আমাদের স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ পারফর্ম করতেছে, পারফর্ম করে আসে, ইনশাআল্লাহ নিয়ার ফিউচারেও করতে থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের স্টুডেন্টদের জন্য অবশ্যই দোয়া করবেন, শিখবে সবাইয়ের জন্য দোয়া করবেন। আর যেটা বলতেছিলাম, আমি শিখবে সবাইতে কাজ করতেছি একজন মেন্টর হিসেবে, এবং আলহামদুলিল্লাহ সম্ভবত 2025-এ আমার মেন্টরিং এর আমি 8 বছর বা 9 বছরে হচ্ছে আমি পা দিলাম আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলবেন না আপনারা? সো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিছে দেখেই হচ্ছে করতে পারতেছি, না হলে তো করতে পারতাম না। সো এবং তার পাশাপাশি আমি শিখবে সবাইতে কাজ করছি মেন্টর, মানে লিড মেন্টর হিসাবে, এবং তার পাশাপাশি হচ্ছে সাপোর্ট টিমের হেড হিসাবে, এবং অ্যাজ এ Freelancer হিসাবে হচ্ছে কাজকর্ম করি, এবং অন্যান্য আরো কিছু হচ্ছে ডেজিগনেশন আছে, ওগুলো নিয়ে হচ্ছে এখন সময় নষ্ট করার সময় নেই। আসেন আমরা সামনে চলে যাই। আমাদের টার্গেটটা কি ছিল, আজকে আমরা কি শিখবো? আজকে শিখবো হচ্ছে ইফেক্টিভ ক্লায়েন্ট হান্টিং বা ক্লায়েন্ট হান্টিং। তো এই ক্লায়েন্ট হান্টিং মানে হান্টিং এইটা কিভাবে করব সেই বিষয়গুলোর জন্য কিছু প্রসেস আমি এখানে হচ্ছে লিখে রাখছি। অনেকের অনেক বিস্তারিত প্রসেস আছে, আপনারা অনেক কিছুই ফলো করেন এটা আমি জানি, বাট আপনারা যেই রুলসগুলো ফলো করেন হতে পারে তার ভেতরে কোনো হচ্ছে ভুল থাকতে পারে, হতে পারে সেগুলোর ভেতরে হচ্ছে কোনো স্টেপ হচ্ছে মিস থাকতে পারে। সো কোনো না কোনো হচ্ছে সমস্যা থাকতে পারে, যার কারণে হয়তোবা দেখা যাচ্ছে যে আমাদের ক্লায়েন্টের যে কমিউনিকেশনটা, ক্লায়েন্টের যে হান্টিং এর যে বিষয়টা, এটা ইফেক্টিভ হচ্ছে না। আমি খুব বেশি কথা বাড়াবো না, অল্প কিছু পয়েন্টের উপরে ওই ইফেক্টিভ ক্লায়েন্ট হান্টিং এর যে বিষয়টা বা ক্লায়েন্ট হান্টিং এর যে বিষয়টা, কিভাবে যে আমরা ক্লায়েন্ট হান্টিং করব সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। সো এখানে আমি কিছু পয়েন্ট রেডি করে রাখছি, বেশি না, মাত্র 3টা পয়েন্ট। এই 3টা পয়েন্ট নিয়ে যদি আপনি কাজ করেন ইনশাআল্লাহ এই 3টা পয়েন্টই দেখবেন যে আপনার কাজের জন্য, আপনার যোগ্যতার জন্য, আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য এনাফ।
সো প্রসেস তিনটা কি? নাম্বার ওয়ান ইফেক্টিভ ক্লায়েন্টের মানে ক্লায়েন্ট হান্টিং এর জন্য আপনাকে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অনলাইন প্রেজেন্স বাড়াইতে হবে। বলতে পারেন যে ভাইয়া আপনি যে বললেন অনলাইন প্রেজেন্স বাড়াইতে, আপনি কি মনে করতেছেন আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি না? দেখেন, আমি জানি আপনারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন, আপনারা অনেক অনলাইনে অ্যাক্টিভ থাকেন, কিন্তু সমস্যাটা কি জানেন? যেভাবে অ্যাক্টিভ থাকার দরকার সেইভাবে আপনারা অ্যাক্টিভ থাকেন না। আপনি অনলাইনে অ্যাক্টিভ থাকেন, আপনি দেখা যায় হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ থেকে ইউটিউব থেকে কোনো রকমের হচ্ছে কোনো একটা ভিডিও, কোনো একটা ফানি টাইপের কোনো কিছু হচ্ছে আপনি কি করতেছেন, দেখতেছেন, সময় পাস করতেছেন। ফেসবুকে আপনি অ্যাক্টিভ আছেন, ফেসবুকে এসে আপনি দেখতেছেন যে কেউ একজন ভাই কোনো এক জায়গায় ঘুরতে গেছে, কিছু একটা হচ্ছে ফানি পোস্ট করছে, আপনি যে একটু তাকে হচ্ছে হাহা রিয়াক্ট দিয়ে আসতেছেন। মানে এই যে যে বিষয়গুলো আপনি করতেছেন এগুলি অনলাইন প্রেজেন্স, বাট এগুলোর ভিতরে হচ্ছে কোনো লাভ নাই, আপনার আমার কারোরই কোনো লাভ নাই। আমরা দিন শেষে আমরা চিন্তা করি, ও সারাদিন হচ্ছে আমি কি অনেক কাজকর্ম করছি, অনেক টায়ার্ড, আমি হচ্ছে এখন একটু হচ্ছে কি করব, আমি একটু মুভি দেখবো, আমি একটু হয়তো হচ্ছে নাটক দেখবো, আমি হয়তো হচ্ছে একটু অন্য কিছু হচ্ছে একটু ই করবো। বাট এইভাবে করে আমরা অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা আছি, বাট এগুলো কোনো রকমের আসলে হচ্ছে আমাদের অস্তিত্ব নিয়ে হচ্ছে কোনো রকমের কোনো কাজকর্মে হচ্ছে এগুলো আসতেছে না। ভাইয়ারা পুরো সহজভাবে আবার যদি একটু বলি, আপনাদের ইফেক্টিভ অনলাইন প্রেজেন্স দরকার। আর এই অনলাইন প্রেজেন্সে আপনাকে যেটা করতে হবে যে একজন ব্যক্তি হিসেবে আপনি যে এখানে আছেন, আপনি যে একজন web designer, developer, graphic designer, digital marketer, আপনি কি, আপনি সেটা হচ্ছে মানুষকে বোঝান। আমার কথা হচ্ছে এইটা, মানে আপনি আরেকজনের পোস্টে যে লাইক, কমেন্ট, হাহা রিয়াক্ট এগুলো যে করতেছেন, এগুলো অনলাইন প্রেজেন্সের ভিতরে ধরা পড়ে না। অনলাইন প্রেজেন্স কি হবে? আপনি as a freelancer, as a web designer, as a developer আপনি কি করতেছেন সেই বিষয়গুলো আপনি মানুষকে জানান। তো এই বিষয়টাতে না আবার একটা প্রবলেমও চলে আসে। প্রবলেমটা কি? প্রবলেম হচ্ছে আপনারা বলেন যে ভাইয়া কাজকর্ম তো ঠিক মতন এখনো শিখি নাই, এখনই অনলাইন প্রেজেন্স হচ্ছে নিয়ে আসা শুরু করব। দেখেন, আপনি এরকম করে যদি হচ্ছে নিজেকে পিছাইতে থাকেন, কোর্স শেষ হবে, স্কিল ডেভেলপমেন্ট শেষ হবে, কিন্তু আপনার নিজের অনলাইন প্রেজেন্স জীবনও আসবে না। সো আপনি যখনই স্কিল ডেভেলপমেন্ট শুরু করবেন, ওই স্কিল ডেভেলপমেন্টের শুরু থেকেই আপনি কি করেন, আপনার হচ্ছে মাঠ গরম করা আপনি শুরু করেন। আপনি নিজের হচ্ছে শরীরটাকে আপনি হচ্ছে গরম করা শুরু করেন। মানে খেলোয়াড়দেরকে আপনি দেখে থাকবেন যে খেলার আগেই কিন্তু তারা একটু ওয়ার্ম আপ করে নেয়, একটু হাত পা স্ট্রেচ করে নেয়। কেন? তার মানে কি? তার মানে কি সে এইখান থেকে খেলা শুরু করছে? বিষয়টা এমন না, উনি খেলার জন্য নিজেকে হচ্ছে রেডি করতেছেন। সো আপনি স্কিল ডেভেলপ করতেছেন, আপনি কোনো একটা কোর্স করতেছেন, আপনি এখন থেকেই নিজের অনলাইন প্রেজেন্সের দিকে আপনি মনোযোগ দিবেন। আর অনলাইন প্রেজেন্স আনার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কি করতেছেন, কি সার্ভিস ডেলিভারি করতেছেন, সেই বিষয়টা আপনি অনলাইনে প্রচার করেন। এখন এইখানে আবার আপনাদের ভেতরে একটা কনফিউশন চলে আসে যে ভাইয়া আপনি আমাদেরকে কি মার্কেটিং করতে বলতেছেন? আমার কাছে তো হচ্ছে মার্কেটিং কথাটা ভালো লাগে না, না ভাইয়া আমি মার্কেটিং করতে পারবো না। দেখেন, আমি আপনাদেরকে মার্কেটিং করতে বলবো না, আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি ব্র্যান্ডিং করেন। আপনার ব্র্যান্ডিং আপনার হয়ে অটোমেটিক্যালি মার্কেটিং করে দেবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। আপনি জাস্ট এই কথাটা উল্লেখ করবেন যে আপনি কি সার্ভিস প্রোভাইড করতেছেন এবং আপনার সার্ভিসের ভ্যালুটা কেমন।
এই বিষয়টা যদি হচ্ছে আপনি উল্লেখ করেন তাহলে কি হবে দেখেন, আপনি যখনই অনলাইন প্রেজেন্স হচ্ছে আপনার তৈরি করবেন, আপনার যাবতীয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook profile, Facebook page, YouTube channel, Twitter account, আপনার গিটহাব, ডেভেলপার হলে হচ্ছে গিটহাব, তারপরে হচ্ছে যদি আপনি গ্রাফিক ডিজাইনার হন আপনার বিহেন্স, ডিজিটাল মার্কেটারদের জন্য, ডিজিটাল মার্কেটাররা দেখা যায় হচ্ছে নিজেদের জন্য অনেক ওয়েবসাইটের স্ট্যাটিস্টিক্স অনেকে ব্যবহার করে। সো আপনার হাতের কাছে যাই আছে সেটা ব্যবহার করেই আপনি আপনার অনলাইন প্রেজেন্সটাকে তৈরি করেন। তৈরি করলে কি হবে, আপনার আশেপাশে যারা আছে তারা যখন জানবে যে আপনি কি সার্ভিস ডেলিভারি দিচ্ছেন, তারাই কিন্তু হচ্ছে আপনার ফার্স্ট কাস্টমার হয়ে যাবে। সো ক্লায়েন্ট হান্টিং এর সবচেয়ে বেশি ইফেক্টিভ ওয়েতে, মানে ইফেক্টিভ ওয়ে যেটা আমি পাইছি সেটা হলো যে আপনার অনলাইন প্রেজেন্স। সময়টাকে আপনারা নষ্ট করেন না, নিজেদের সময়টা আপনারা কাজে লাগান। ভাইয়ারা আপুরা, আপনারা আমার কথাগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, আজকের এই ফ্রি লাইভ সেশনটাতে আমরা ক্লায়েন্ট হান্টিং আর হচ্ছে ইফেক্টিভ ক্লায়েন্ট কমিউনিকেশন নিয়ে হচ্ছে আলোচনা করতেছি। আপনারা যারা যারা জয়েন করেছেন অনুগ্রহ করে আপনারা লাইভটা একটু কি করে দেন, একটু শেয়ার করে দেন। সো ফার আমরা তো শিখবোই, আমাদের মতন যারা আছেন অন্যরা তারাও যাতে শিখতে পারে। আর আমি এই পর্যায়ে, আলোচনার এই পর্যায়ে আমি কথা বলতেছিলাম আমাদের ক্লায়েন্ট হান্ট নিয়ে, এবং প্রথম প্রসেসটা যেটা বললাম যে আপনাদের অনলাইন প্রেজেন্স আপনাদের কাছে রেডি করতে হবে। এখন অনেকেরই আবার একটা সমস্যা আছে, ভাই আমি তো সবসময় অনলাইনে থাকতে পারি না, আমার পক্ষে তো হচ্ছে সম্ভব হয় না যে আমি সবসময় ফেসবুক বা এগুলো আমি সবসময় ব্যবহার করব। দরকার নাই আপনার, সবসময় আপনাকে অনলাইনে থাকতে হবে না। আপনি নিজের জন্য একটা সময় বের করে নেবেন। যেমন সারাদিনে আপনি কি করতে পারেন, আপনি 3টা বা 4টা সময়কাল আপনি বের করে নিতে পারেন। এই সময়টাতে আপনি কি করবেন, আপনি ধরেন হচ্ছে সকালবেলা একবার অনলাইন প্রেজেন্সে আপনি আপনার মতন করে হচ্ছে কি করলেন, কিছু ব্র্যান্ডিং করলেন, সেই ব্র্যান্ডিংটা হচ্ছে মানে সমস্ত সোশ্যাল মিডিয়াতে আপনি হচ্ছে করলেন, এবং করার পরে দুপুরবেলা, সন্ধ্যায় এবং হচ্ছে রাত্রেবেলা আপনি 4টা সময় সেটা হচ্ছে আপনি রেজাল্টগুলো দেখলেন। যখন আপনি ব্র্যান্ডিং করা শুরু করবেন দেখবেন ওই জায়গাগুলো থেকে কিন্তু হচ্ছে আপনার কমিউনিকেশন শুরু হয়ে যাবে, আপনার কিন্তু নক শুরু হয়ে যাবে। সো ওই নকিং বা ওই কমিউনিকেশন কিভাবে হবে সেটা নিয়ে পরে কথা বলতেছি। আচ্ছা, আরেকটা বিষয়, অনলাইন প্রেজেন্স আসার পরেও যদি আপনার এমন হয় যে আপনার ব্র্যান্ডিং ভালো হচ্ছে না, বুঝতে হবে যে আপনার আসলে আপনার কি বলে অনলাইন প্রেজেন্সটা কার্যকর হচ্ছে না। কেন কার্যকর হচ্ছে না? কারণ আপনার আশেপাশে যারা আছে তাদেরকে আপনি হচ্ছে এখনো কি করতে পারতেছেন না, আপনার ফলো আপে নিয়ে আসতে পারতেছেন না। সো এই সময়টাতে এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন রকমের কমিউনিটিতে জয়েন করতে পারি। বিভিন্ন রকমের যে দেখবেন আপনি যেই সেক্টরে কাজ করেন ওই সেক্টরের কিন্তু অনেক কমিউনিটি আছে। ডেভেলপারদের দেখবেন কমিউনিটি আছে, ডিজাইনারদের হচ্ছে কমিউনিটি আছে, মার্কেটারদের কমিউনিটি আছে। সো আপনি ওই সমস্ত কমিউনিটিগুলোতেও আপনি জয়েন করবেন। এবং মজার বিষয় হচ্ছে এই সমস্ত কমিউনিটিগুলোতে দেখবেন যে বিভিন্ন রকমের হচ্ছে বায়ার সেলারদের একটা কম্বিনেশন হয়। বায়াররা এসে এই জায়গাগুলোতে কিন্তু কি করে, তাদের বিভিন্ন রকমের সার্ভিস হচ্ছে, মানে সার্ভিস হচ্ছে প্রোভাইডারদের সাথে সরাসরি কিন্তু হচ্ছে তারা কমিউনিকেট করে। আমি এরকম বহুত এক্সাম্পল পাইছি আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টদের। এরকম যেমন একটা এক্সাম্পল পাইছি যে স্টুডেন্টরা আপনার সরাসরি কি করছে যে আপনার রিমোট জবের জন্য হায়ার হয়েছে বিভিন্ন কমিউনিটি থেকে, এটা একটা পাইছি। আবার বিভিন্ন স্টুডেন্ট পাইছি তারা হচ্ছে কি করে যে কমিউনিটি থেকে বিভিন্ন কাজের প্রপোজাল পাইছে এবং কাজ করেও দিছে। তবে এই জায়গায় আরেকটা বিষয় বলে দিই, এই কমিউনিটিগুলোতে ভালো মানুষের পাশাপাশি কিন্তু হচ্ছে ফ্রডও আছে। সো আপনাকে আপনার চোখ কান খোলা রাখতে হবে। আপনার চোখ কান যদি আপনি খোলা না রাখতে পারেন, এটার জন্য কিন্তু অন্য কেউ দায়ী হবে না। সো আপনি নিজে ঠকবেন না। আমি মানে এটা আমাদের ব্যাপারে যেটা হওয়া উচিত যে আমি ঠকবো না, আমি কাউকে ঠকাবো না। মানে আমি এইখানে এমন কিছু করব না যাতে করে অন্য কেউ আমার এখানে হচ্ছে সুযোগ নিতে আসে, সুযোগ নিবে। যেমন অনেকে এসে আপনাকে বলতে পারে যে আমার কাছে 10টা প্রজেক্ট আছে, আপনি আমাকে একটা প্রজেক্ট ফ্রিতে করে দেন, বাকি 9টা আমি আপনাকে আপনার কাছ থেকে ওইটা অ্যাপ্রুভ হইলে আমি আপনাকে দিয়ে করাই নিব। এইরকম কোনো হচ্ছে ফাঁদে আপনারা পা দিবেন না। এগুলো হচ্ছে ফোকাস। আপনি তাকেই বলবেন আমি আপনাকে একটা প্রজেক্ট করে দিব, ভালো করেই করে দিব, কিন্তু এটা আমি আপনাকে ফ্রিতে করতে পারবো না, করে দিতে পারবো না। এবং আপনারা আরেকটা কাজও করবেন না, অনুগ্রহ করে কেউ মার্কেট নষ্টও করবেন না। আমাদের ভেতরে অনেকেই আছে যে হচ্ছে আমরা চিন্তা করি এরকম যে ঠিক আছে, সে আমাকে বলছে কম প্রাইসে করে দিতে, আমি এটা কম প্রাইস বলতে অনেক কম প্রাইসে করে আমি হচ্ছে আমার মার্কেটটা নষ্ট করলাম। আপনি যখন আপনার মার্কেট বা আপনার ভ্যালুটা নষ্ট করবেন তখন কিন্তু এটা আপনার জন্যই হচ্ছে কি বলে যে আপনাকেই মানে ব্যাকফায়ার বা হচ্ছে মিসফায়ার হয়ে কিন্তু হচ্ছে আপনার উপরেই এসে পড়বে। এখন বলতে পারেন তাহলে ভাইয়া কি করব, আমি তো ক্লায়েন্ট তেমন পাচ্ছি না, তাহলে আমি হচ্ছে করবোটা কি? দেখেন এইখানে আপনাকে পরবর্তীতে যেটা হচ্ছে আরেকটা প্রসেস হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রজেক্ট শোকেস হচ্ছে করতে হবে। মানে আপনি ধরেন প্রথম দুইটা হচ্ছে প্রসেসে যদি আপনি তেমন একটা কাজ না পান বা প্রথম দুইটা প্রসেসে যদি আপনি কাজ করেনও, আপনাকে আরেকটা প্রসেসও মাঝখানে হচ্ছে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে প্রজেক্ট শোকেস। আপনি যদি আপনার প্রজেক্টগুলোকে শো না করান, মানে মানুষ কিসের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনাকে বিশ্বাস করবে? আপনি মুখে বলতেছেন আপনি ডিজাইনার, ডেভেলপার, মানে মুখের কথা তো হচ্ছে লাভ হবে না। সো এখানে আপনাকে যেটা করতে হবে, এই অনলাইন প্রেজেন্সের পাশাপাশি কমিউনিটিতে হচ্ছে উপস্থিতির পাশাপাশি আপনাকে কিন্তু আপনার হচ্ছে প্রজেক্টগুলোরও শোকেস করতে হবে। এখন প্রজেক্ট শোকেস নিয়ে অনেকেরই অনেক চিন্তা, ভাই আমরা কেমনে করব, কিভাবে করা যেতে পারে? ওয়েব ডিজাইনারদের জন্য প্রজেক্ট শোকেসের ভালো একটা জায়গা কিন্তু গিটহাব। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গাতে যখন আপনি কোনো একটা জবের জন্য সিভি সেন্ড করবেন, যাদের কাছে সিভি সেন্ড করতেছেন তারা কিন্তু বলবে যে তোমার কোনো গিটের লিঙ্ক আছে কিনা, গিটের লিঙ্কটা আমাকে দাও। তা আপনার এই গিটের লিঙ্ক, গিটহাব, এটা নিয়ে তারা কি করবে? ওই সিনিয়র ডেভেলপাররা বা যারা আপনাকে হায়ার করবে তারা দেখবে যে আপনার গিটহাবে আপনার প্রেজেন্স কেমন, আপনার কোডিং স্ট্রাকচার কেমন, আপনি কেমন কাজকর্ম করতে পারেন।
যেমন গ্রাফিক ডিজাইনাররা তাদের বিহ্যান্সের লিঙ্ক হচ্ছে কিন্তু শেয়ার করে প্রজেক্টের শোকেসের জন্য। ওকে, এরকম করে ডিজিটাল মার্কেটারও তারা দেখা যায় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হচ্ছে তৈরি করে। সো ভাই, আপনার কাছে অভাব নাই, সিস্টেমের অভাব নাই। আপনি আপনার প্রজেক্টগুলোকে কি করেন, সুন্দর করে শো করেন। আপনার সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করে আপনি ছোট ছোট ভিডিও বানাতে পারেন, স্ক্রিন রেকর্ডিং এর ভিডিও বানাতে পারেন। সেখানে হচ্ছে আপনি একটু মুখে বলতে পারেন যে আমি এইভাবে এইভাবে কি করছি, যে আমার এই প্রজেক্টগুলো কমপ্লিট করছি, এই প্রজেক্টে ডিফিকাল্টিস কি কি ছিল, এই প্রজেক্টে আমি কোন কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি, এই প্রজেক্টের বেনিফিট কি, এই বিষয়গুলো বলে বলে আপনি কি করেন, আপনি আপনার প্রজেক্টের জন্য বিভিন্ন কিছু ভিডিও বানান। সেই ভিডিওগুলোই আপনি আপনার ইউটিউব চ্যানেল এবং সমস্ত সোশ্যাল মিডিয়াতে আপনি কি করেন, শেয়ার করেন। আপনি বিভিন্ন গ্রুপে সেগুলো শেয়ার করেন। এইটাই আপনার প্রজেক্টের শোকেস। তাহলে তিনটা ছোট্ট প্রসেস বলছি। এক, অনলাইন প্রেজেন্স ঠিক মতন হচ্ছে মানে রেডি করতে হবে। দুই, যেটা বলছি যে অবশ্যই বিভিন্ন রকমের যে কমিউনিটিগুলো আছে, এই কমিউনিটিগুলোতে হচ্ছে আমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, জয়েন করব। এবং আরেকটা যে বিষয়টা বললাম যে প্রজেক্টে শোকেস করব। বাট আরেকটা ওয়ার্নিংও যেটা দিয়ে দিব যে এখানে ভালো মানুষের পাশাপাশি কিন্তু হচ্ছে অনেক ফ্রডও আছে। সো আপনাকে তাদের ব্যাপারে হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে। আশা করি এই পার্টটা আপনাদের কাছে ক্লিয়ার। ওয়ালাইকুম আসসালাম ভাইয়ারা পুরো। আমি দেখতে পাচ্ছি আপনারা আলহামদুলিল্লাহ অনেকেই জয়েন করছেন। সো এই যে যে টপিকগুলো বলতেছি, অনুগ্রহ করে এই টপিকগুলো অবশ্যই আপনারা সুন্দর করে নোট করে রাখবেন। এবং এই নোট করা টপিকগুলো আমার জন্য না, আপনাদের জন্য, আপনাদেরকে হেল্প করবে এই টপিকগুলো। এবং এখানে আমি যে এই প্রসেস যেগুলো বলছি, এই প্রসেসগুলো যে মানে এই কয়টা প্রসেসই যে শেষ ভাইয়ারা, বিষয়টা কিন্তু এমন না, আরো অনেক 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 প্রসেস আছে, কিন্তু সেগুলো নিয়ে এইখানে এত কিছু বিস্তারিত আলোচনা করতে পারতেছি না। ইনশাআল্লাহ হচ্ছে যদি আরো ফার্দার সামনে আরো অন্য কোনো লাইভে আসি বা ক্লাসে যখন হচ্ছে সময় হবে, তখন ইনশাআল্লাহ হচ্ছে আপনাদেরকে সেই বিষয়গুলোর সাথে পরিচয় করাবো। আপাতত এই তিনটা প্রসেস মাথায় রাখেন। চলেন এইবার চলে যাই হচ্ছে কমিউনিকেশনে। ধরেন আপনি এখানে যে কাজগুলো করলেন, যেমন অনলাইন প্রেজেন্স রাখলেন আর নিজের হচ্ছে বিভিন্ন কমিউনিটিতে জয়েন করলেন এবং প্রজেক্ট শোকেস হচ্ছে করলেন, এবং করার মাধ্যমে কি হলো, করার মাধ্যমে একজন ক্লায়েন্ট এবার আপনাকে নক দিল। সো এই যে ক্লায়েন্ট আপনাকে নক দিলেন, এইবার পরবর্তীতে কি হবে, তার সাথে আপনাকে কমিউনিকেট করতে হবে। সো এই খালি কমিউনিকেশন করলে হবে না, কমিউনিকেশনটাকে হচ্ছে ইফেক্টিভ করতে হবে। আর ইফেক্টিভ কমিউনিকেশনের জন্য এখানে আমি কিছু ছোট পয়েন্ট হচ্ছে আপনাদের জন্য রেডি করছি। আপনারা অনুগ্রহ করে এই পয়েন্টগুলো সবসময় আপনারা ফলো করবেন। আরো অনেক বড় ছোট অনেক কিছু এখানে হচ্ছে অনেক কিছু অ্যাড করা যেত, বাট আমি এত কিছু করি নাই। ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করবো আপনার সাথে। আরো অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ হচ্ছে পরে যদি সময় পাই তখন হচ্ছে আলোচনা হবে। দেখেন, আপনাকে অবশ্যই রেসপেক্টফুল হইতে হবে। এমন বহুত মানুষ আছে, মানে বহুত হচ্ছে ক্লায়েন্ট আছে যে হয়তোবা হচ্ছে যে একটা ভালো প্রজেক্ট চায়, বাট হয়তোবা তার ভালো ক্যাপাবিলিটি নেই আপনাকে পে করার। তার মানে কি আপনি ওই প্রজেক্টটা করবেন না? আপনি ওই প্রজেক্টটা করবেন, তাকে কিছুটা ছাড় দিয়ে আপনি করবেন।
অনেক ক্লায়েন্ট আছে যার মানে ধরেন হচ্ছে তার বাজেট অনেক বড়, কিন্তু সে আপনাকে প্রজেক্ট নিয়ে ভালো করে বুঝাইতে পারবে না, সে আপনাকে প্রজেক্ট নিয়ে দুইটা কথা বলতে পারবে না। হইতে পারে না এরকম? হইতেই পারে। বা এরকম মিক্স টাইপের ক্লায়েন্টও থাকতে পারে। সবাই কিন্তু একরকম না, কেউ আছে একটু হচ্ছে জোরে জোরে কথা বলেন, কেউ একটু আস্তে আস্তে কথা বলেন। বাট আপনার ক্লায়েন্ট যেমনই হোক না কেন, আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে হচ্ছে রেসপেক্টফুল হইতে হবে তার উপরে। আপনি একটু চিন্তা করেন তো, আপনি যখন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদেরকে বলতেছি, আপনি যখন কোনো একটা দোকানে যান, আপনি ধরেন আপনার জন্য একটা কাপড় কিনবেন অথবা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য কাপড় কিনবেন। কাপড়ের এক্সাম্পলটা দিচ্ছি কারণ ঈদে খুব সামনেই, মানে সামনে তো ঈদ আসতেছে, আপনার তো কেনাকাটা করবেন। তো তখনই আপনারা হচ্ছে এটা হারে হারে হচ্ছে এই এক্সাম্পলটা মিলায় দেখবেন যে এটা কাজ করে কিনা। একটু চিন্তা করেন আপনি কোন দোকানটায় হচ্ছে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেই দোকানের হচ্ছে কি যে কি বলে দোকানদার একটু হচ্ছে রুড, একটু জোরে জোরে কথা বলে, একটু হচ্ছে রেগে রেগে কথা বলে, এই বিষয়টা আপনি পছন্দ করবেন? নাকি আপনাকে সুন্দর করে হচ্ছে ডাক দিয়ে বসাবে, আপনি প্রোডাক্ট আপনাকে দেখাইলো, পারচেস করেন আর না করেন, তারপরে সে হচ্ছে আপনার সাথে হচ্ছে কি রেসপেক্টফুল একটা আচরণ করলো। আপনি কোন দোকানে যাবেন? ওই দোকান আমি বলে দিই আপনাদেরকে, ধরেন আপনি একটা দোকানে গেলেন, যেই দোকানের হচ্ছে কাপড় আপনার পছন্দ হয়নি, এবার দোকানদারের ব্যবহার আপনার ভালো লাগছে। আপনার কাছে যদি হচ্ছে মানে টাকা বেশি থাকে, আপনি চেষ্টা করবেন ওইখান থেকে অবশ্যই একটা হচ্ছে কিনতে। আর যদি টাকা না থাকে বা প্রোডাক্ট যদি পছন্দ হয়নি, কিনবেন না। না কিনলেও আপনার মেন্টালিটি এরকম একটা সেট হয় যে এইবার হচ্ছে আমি কিনতে পারলাম না, বাট নেক্সট টাইম যদি আমি আসি, আমি উনার দোকানটা আবার ভিজিট করবো এবং দেখবো যে আমার হচ্ছে ব্যবহার উপযোগী কোনো কিছু আছে কিনা এখানে। আমি এখানে কি করব, অবশ্যই তার কাছ থেকে নেক্সট টাইম কোনো একটা প্রোডাক্ট পারচেস করবো। আমি এই কথাটা মিথ্যা কথা বলছি? এটা আপনি কি এটা করেন না? মানে আমি কিনবো নাকি কিনবো না সেটা পরের হিসাব, আগে যে বিষয়টা সেটা হচ্ছে রেসপেক্টফুল। সো আপনি অবশ্যই আপনার ক্লায়েন্টের জন্য আপনি হচ্ছে রেসপেক্টফুল হবেন। উনি যে কথাগুলো বলতেছে সেগুলো ধৈর্য নিয়ে শুনবেন, যেটাকে হচ্ছে আমরা অ্যাক্টিভ লিসেনিং বলি। লিসেনিং তো সবাই করে, শুনি সবাই, কিন্তু অ্যাক্টিভ লিসেনিং না। এইখানে আপনাদেরকে অ্যাক্টিভ লিসেনার হইতে হবে। এই অ্যাক্টিভ লিসেনার বলতে আমি বোঝাচ্ছি যে এই যে আপনার যে ক্লায়েন্ট, উনি যে কথাগুলো আপনাকে বলতেছে সেগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে আপনি শুনবেন। মাঝে মাঝে তার কথা একটা দুইটা সায় দিয়ে আপনি আপনার যে কোটেশনগুলো ইম্পর্টেন্ট সেই কোটেশনগুলো আপনি আগে হচ্ছে নোট করবেন, আগে তাকে বলতে দিবেন, তার ভিতরে যা কথা আছে সেগুলো হচ্ছে আপনি তাকে বলতে দিবেন। এখানে দেখেন সামনাসামনি কথা হইলে তো সে আপনাকে বলবে, আর যদি সামনাসামনি কথা না হয় তাহলে কি হয়, ধর যেমন মার্কেট প্লেসে যেটা হয় যে আপনার ক্লায়েন্ট আপনাকে একটা প্রপোজাল বা একটা অফার লেটার বা ধরেন হচ্ছে একটা জবের ডেসক্রিপশন আপনাকে পাঠাইলো। তো সেই ক্ষেত্রে অ্যাক্টিভ লিসেন জিনিসটা কি হবে? সেই ক্ষেত্রে অ্যাক্টিভ লিসেন হবে এটাই, আপনি ওই জব অফারটা, ওই প্রজেক্টের ডেসক্রিপশনটা মিনিমাম 10 থেকে 20 বার পড়বেন। বাট আফসোস কি জানেন, স্টুডেন্ট এটা করে না। স্টুডেন্ট তারা যখন কাজ শেখে তাদের সবচেয়ে বড় ভয় থাকে এইটা, হায় হায় ক্লায়েন্ট যদি আমাকে নক দেয় তাহলে আমি কি করবো, হায় হায় আমার তো বুকের ধকধকানি হচ্ছে শুরু হয়ে গেছে, আমি এখন বাঁচবো না মরবো, একটা কাজ করি ভাইয়ার একটা ডাক দিই, ভাইয়া বুঝছেন? এই অবস্থা হচ্ছে ক্লায়েন্ট মানে স্টুডেন্ট। ক্লায়েন্ট কি দিছে, কিভাবে কি হয়েছে, আগে পড়ো, আগে বুঝো না। মানে সে কমিউনিকেট করে না ক্লায়েন্টের সাথে, সে ব্র্যান্ডিং করে না, মানে ব্র্যান্ডিং করে না তার সোশ্যাল মিডিয়াতে। কেন? হায় হ্যাঁ, যদি ক্লায়েন্ট নক দেয় তাহলে কি বলবো আমি? অবস্থা বোঝেন। এইটা যদি একজন মানুষের অবস্থা হয় তাহলে সে কিভাবে হচ্ছে কাজ করবে? সে না জব করতে পারবে, না ফ্রিল্যান্সিং করতে পারবে, না কি কোনো একটা প্রজেক্ট লিড করতে পারবে। এই জিনিসগুলো তো হচ্ছে মানে আমাদের মেন্টালিটি হচ্ছে আমাদের ঠিক নাই। তো নিজেদের আমরা মেন্টালিটি ঠিক করব, ওকে, রেসপেক্টফুল হব। আর যেটা বলতেছিলাম, ক্লায়েন্ট এইবার আমাকে হচ্ছে একটা প্রজেক্টের ডেসক্রিপশন লিখে দিছে, ফাইবার বা আপওয়ার্ক বা অন্য কোনো জায়গার একজন ক্লায়েন্ট, তাহলে সেইটা আমরা কি করব? আমরা যেটা করব সেটা হলো সুন্দর করে ওইটাকে আমরা আগে 10 বার 20 বার পড়বো। এইটা না একটা পাজলের মতন। আপনি এই প্রজেক্টের ডেসক্রিপশনটা বিশ্বাস করেন, যত পড়বেন দেখবেন তত বেশি করে আপনি হচ্ছে ওইখান থেকে হচ্ছে ক্লু পাচ্ছেন, আইডিয়া পাচ্ছেন। একটা পাজল এটা। এখন এই ক্লুগুলোকে আপনাকে কি করতে হবে ভাইয়ারা, পুরো সুন্দর করে আপনি একটা নোট করে ফেলবেন। নোট করে এবার ক্লায়েন্ট যদি সামনাসামনি থাকে বা ক্লায়েন্ট যদি হচ্ছে মার্কেট প্লেসে থাকে, আপনি তাকে এবার একটা হচ্ছে প্রেজেন্টেশন দিবেন। মানে আপনার যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো উল্লেখ করে আপনি তাকে প্রেজেন্টেশন দিবেন, তাকে আপনি বোঝানোর চেষ্টা করবেন। এখানে প্রেজেন্টেশন মানে বুঝাইতেছি না যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। হ্যাঁ, যদি আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারেন ভালো করেন, আর যদি করতে না পারেন নো প্রবলেম। আমি প্রেজেন্টেশন দিয়ে বুঝাচ্ছি যে আপনি এইখানে যে পয়েন্টগুলো পাইছেন আপনার অ্যাক্টিভ লিসেনিং এর মাধ্যমে প্রজেক্টের যে বিষয়গুলোর যে ডিফিকাল্টিস গুলো সেগুলো নিয়ে আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করেন, আপনার প্রতিক্রিয়া, ক্লায়েন্টের প্রতিক্রিয়া, এগুলো হচ্ছে আপনারা খোলামেলা করেন। এরপরে এইখানে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট দেখেন, সেটা হচ্ছে কি ভ্যালু প্রপোজিশন। আমরা যেই কাজটা করতে সবচেয়ে বেশি হচ্ছে মানে ভুল করি সেটা কি, আমরা আমাদের প্রজেক্টে কোনো ভ্যালু অ্যাড করতে পারি না। এখন বলতে পারেন ভাই ভ্যালু অ্যাড করে কিভাবে আবার প্রজেক্টে, এটা আবার কি? ধরে নেন, খুব সিম্পল একটা এক্সাম্পল দিচ্ছি, খুব সিম্পল। ধরে নেন আপনি আপনার ক্লায়েন্টের জন্য একটা ওয়েবসাইট তৈরি করবেন। তো ওই ওয়েবসাইটে ধরেন প্রথমে তো উপরে একবারে হেডার অপশন থাকে, হেডারের পরে ধরেন হচ্ছে কি একটা ব্যানার সেকশন থাকলো আপনার ওয়েবসাইটে। তো ক্লায়েন্ট আপনাকে ব্যানার সেকশন দিছে, কিন্তু আপনি চাচ্ছেন এখানে ব্যানার না, আপনি এখানে স্লাইডার হচ্ছে অ্যাড করবেন, স্লাইডার অ্যাড করবেন। সো এখানে যে আপনি স্লাইডার অ্যাড করতেছেন, কেন স্লাইডারটা অ্যাড করে তাকে মানে স্লাইডারটা হচ্ছে এখানে ওয়েবসাইটে অ্যাড করবেন, এটার বেনিফিট কি, এই বিষয়টাই তাকে আপনি হচ্ছে বুঝায় বলবেন। এবং এই বিষয়টা আমি খালি হচ্ছে জাস্ট ব্যানারের পরিবর্তে স্লাইডার অ্যাড করার ব্যাপারে একটা কথা বললাম। আপনি আপনার ফুল প্রজেক্টের ওভারঅল হচ্ছে সাইকেলটা কিভাবে কমপ্লিট করবেন, কোন জায়গায় কোন প্রসেসে কেন হচ্ছে এই প্রসেসটা আপনি অবলম্বন করবেন, সেই বিষয়গুলি আপনি হচ্ছে বলবেন। আমি জাস্ট ওটাকে বোঝানোর জন্য হচ্ছে একটা স্লাইডারের এক্সাম্পল দিছি। ধরে নেন ব্যানার দেওয়া আছে, আপনি তাকে অফার করতে পারেন এখানে ব্যানার না বসে আপনি স্লাইডার বসান। কেন? কারণ স্লাইডার হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ, স্লাইডারের কন্টেন্ট বেশি দেখানো যায়। স্লাইডারের মাধ্যমে ওয়েবসাইটের সাথে কি হয়, ক্লায়েন্ট মানে আপনার ওয়েবসাইটের সাথে হচ্ছে ইউজার যারা থাকবে তারা বেশি এঙ্গেজ হবে, আপনার ওয়েবসাইট ইউজারকে ধরে রাখতে পারবে। আমি জাস্ট একটা জাস্ট এক্সাম্পল উপস্থাপন করলাম আপনাদের সামনে। সো আপনি এই ফুল প্রজেক্টটা যেটা করবেন, এই প্রজেক্টগুলোর হচ্ছে ভ্যালুগুলো কি কি, এই প্রজেক্টের প্রবলেম কি কি, প্রবলেমের সলিউশন কি কি, সেই বিষয়গুলো যখন আপনি হচ্ছে সুন্দর করে উল্লেখ করবেন, এই বিষয়টাই হচ্ছে কি হবে ভ্যালু প্রপোজিশন। আর এই বিষয়টাই আপনি উল্লেখ করবেন আপনার ওই প্রেজেন্টেশন বা হচ্ছে কথার মাঝখানে।
এইবার এই পর্যায়ে এসে কি হবে, ক্লায়েন্ট হয় আপনাকে প্রজেক্ট দিয়ে দিবে, বাট এমন যদি হয় যে না, সে সন্দেহে ভুগতেছে, সে আপনার কাছে কিছুটা সময় নিতেছে, এমন হয় অনেক সময়, ইনস্ট্যান্ট হচ্ছে পসিবল হয় না, কারণ দেখা যায় হচ্ছে ক্লায়েন্ট একজন মিডল, মানে কি বলে মিডল ম্যান হিসেবে থাকে, মানে মাধ্যম হিসেবে ক্লায়েন্ট যদি থাকে তখন সে কিছুটা হচ্ছে সময় নেয়। এখন তাহলে আপনি কি করবেন, আপনার কাছ থেকে হচ্ছে সবকিছু বুঝে টুঝে সে গেছে, এবার আপনি কি করবেন, এইবার লাস্টে যেটা করবেন তাকে হচ্ছে আপনি ফলো আপে রাখবেন। আমরা মনে করি যে এরকম ওহ ক্লায়েন্ট গেছে পাচ্ছি, থাক আর কথা বলতে হইলো না, না এরকম করেন না। এই লোকটাকে আপনি অলরেডি আপনি আপনার দিকে নিয়ে আসার জন্য অলরেডি 60 থেকে 70% হচ্ছে এফোর্ট দিয়ে ফেলছেন, আর অল্প একটু এফোর্ট দিলেই হচ্ছে আপনার পকেটে এবার কি হবে, আপনি তাকে সার্ভিস ডেলিভারি দিবেন, এটার বিনিময়ে হালাল একটা ইনকাম আপনার হচ্ছে পকেটে ঢুকবে। সো প্লিজ এই বিষয়গুলোকে হচ্ছে আপনারা মেসড আপ করে ফেলেন না। রেসপেক্টফুল বিহেভ, তার কথাগুলো ঠিক মতন শোনা, শোনার পরে হচ্ছে ওইখান থেকে পয়েন্ট ফাইন্ড আউট করা, এখানে প্রজেক্টের ভেতরে ভ্যালুগুলো অ্যাড করা, ফাইনালি তার সামনে উপস্থাপন করা, উপস্থাপন করার মাধ্যমে প্রজেক্ট নিয়ে চলে আসা, অথবা তাকে কিছুটা হচ্ছে সময় দেওয়া এবং এই সময়ের মাঝখানে তাকে আবার ফলো আপে রাখা, ভাই কেমন আছেন, কি অবস্থা, ওই দিন তো ডিসকাস করছিলাম, পরে তো হচ্ছে আর কিছু বললেন না, আপডেট কি আপনার? সে তো কিছু একটা বলবে আপনাকে যে ভাই আমার তো হচ্ছে একটু হাতে টাকা নাই, হাতে পয়সা নাই, বা আমার টিম হচ্ছে কি যে একটু দেশের বাইরে গেছে ঘুরতে, বা ভাই আমি তো হচ্ছে প্রজেক্ট নিয়ে হায়ার যারা উপরের লেভেলে যারা আছে তাদের সাথে হচ্ছে তাদের কাছে পাঠাই দিছি, আমাকে 1 মাস 2 মাস বা সময় দেন, বা 10 দিন 15 দিন সময় দেন, আমি আপনার সাথে হচ্ছে খুব শীঘ্রই বসতেছি। যদি এই প্রসেসগুলো করেন না, ইনশাআল্লাহ দেখবেন প্রজেক্ট মিস হবে না ইনশাআল্লাহ। বাট এগুলো সবকিছু করার আগে সাথে সাথে খেয়াল রাখেন, আপনাকে কিন্তু আপনার স্কিলটাকেও ভালো করে ডেভেলপ করে নিতে হবে। ওকে, এগুলোর সাথে সাথে বা এগুলোর আগে স্কিলটা ভালো করে ডেভেলপ করতে হবে। আপনার স্কিল যদি ডেভেলপ না হয় তখন কিন্তু আপনি কনফিডেন্স পাবেন না। আর এই যে কমিউনিকেশনের ক্ষেত্রে কনফিডেন্স অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু। ওকে, আপনারা ম্যাক্সিমামই অনেক ভালো কাজ করেন, কিন্তু আপনাদের কনফিডেন্স কম। কেন কনফিডেন্স কম? কারণ আপনাদের প্র্যাকটিস কম। এবং ওই যে আপনারা ভয়ে থাকেন, হায় হায় ক্লায়েন্ট যদি একটা কাজ দিয়ে দেয় তাহলে কি করব আমি, এরকম একটা হচ্ছে ভয়ে থাকেন। আরে ভাই কাজ করেন, করলেই তো আপনি প্রবলেমে হচ্ছে পরেই তো প্রবলেমের সলিউশন পাবেন, আপনার স্কিলটা হচ্ছে ডেভেলপ হবে। আর আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমরা যে স্কিলটা ডেভেলপ করতেছি as a full stack web developer, দেশের বাহিরে ভালো একটা হচ্ছে কি আছে, এটার রেভিনিউ জেনারেট করার এখানে হচ্ছে পসিবিলিটি আছে। সো এই পসিবিলিটিটাকে আপনারা কাজে লাগান। আপনারা সার্চ করতে পারেন যে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হিসাবে কি বলে দেশে, দেশের বাহিরে কেমন হচ্ছে স্যালারি হতে পারে, কেমন হচ্ছে রেভিনিউ জেনারেট হতে পারে, প্রজেক্টে কেমন কি হতে পারে, এগুলো নিয়ে আপনারা হচ্ছে কি করবেন, সার্চ করবেন। সার্চ করলে আপনারা দেখবেন গুগলে সার্চ করলে বিভিন্ন হচ্ছে সার্চ রেজাল্ট আসবে। ওই রেজাল্টগুলো আপনি নিজের মতন করে অবশ্যই একটু হচ্ছে কি করবেন, দেখবেন। আর সবার শেষে ভাইয়া যে কথাটা আপনাদেরকে মনে করায় দেওয়া, শিখবে সবাইতে আমরা যারা মেন্টর আছি আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদের জন্য কাজ করি। Skill development, তারপর কি বলে গাইডলাইন দেওয়া এবং কোনটার পরে হচ্ছে কোন প্রসেসটায় আগালে এই বিষয়গুলো হচ্ছে ভালো হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা শিখবে সবাইতে আলহামদুলিল্লাহ কথা বলি। এবং শিখবে সবাইতে যেটা সবচেয়ে বেশি আমরা যেটাতে জোর দিই সেটা হচ্ছে প্রজেক্ট বেসড লার্নিং। আপনি প্রজেক্ট করার মাধ্যমে আপনি বিভিন্ন টপিক শিখবেন। সো টপিক শেখা হবে, টপিক শিখতে শিখতে হাতে বেশ কিছু প্রজেক্ট রেডি হয়ে যাবে। এই জায়গাতে আমাদের একটা আফসোস দেখা যায় যে অনেক স্টুডেন্ট তারা হচ্ছে দেখা যায় যে বিভিন্ন প্রজেক্টগুলো ঠিক মতন করে না, তারা এক্সাম বা টেস্টগুলোতে তারা পার্টিসিপেট করে না। এই বিষয়টা যারা করতেছেন তারা বেশি কিচ্ছু না, খালি নিজের পায়ে নিজে একটা কুড়াল দিয়ে মনে করেন যে একটা আঘাত করতেছেন। ওকে, এইরকম যদি করেন তাহলে লাভ হবে না। আপনি প্রজেক্ট বেসড লার্নিং আপনি যদি করতে চান, আপনাকে আপনার প্রজেক্টগুলো ক্লাসের টাইমলি আপনাকে শেষ করতে হবে। বাট আপনি এই জায়গাগুলোতে আপনারা হেলাফেলা করেন, আপনারা মনে করেন যে আজকে করবো না ভাইয়া, কালকে করবো, এরকম করলে হবে না ভাইয়া। এখনই দাঁড়ান, এখনই দাঁড়ান, এখনই নিজের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়ান। ওকে, আপনার উপরে আপনার পরিবারটা হচ্ছে আস্থা রাখতেছে, আপনার হচ্ছে সমাজ, আপনার দেশ, সবাই হচ্ছে আপনার উপরে একটা ভরসা করতেছে যে এই ছেলেটা বা এই মেয়েটা হচ্ছে কি হবে, ভালো হবে। বাট আমরা ওগুলো করি না। আমরা কি করি? আমরা পড়ালেখা করি না। আমরা কি করতে ভালোবাসি? আমরা খালি আন্দোলন করতে চাই। আন্দোলন কেন? যে আমার ভাগে এই জিনিসটা আসার কথা ছিল, এটা আসে নাই, আমার এটা কম হয়েছে, এই কারণে আমরা খালি হচ্ছে কি করি, আন্দোলন করি। অথচ আমাদের নিজেদের ভালো কিছু করার হচ্ছে ক্যাপাবিলিটি আস্তে আস্তে হচ্ছে কি হইতেছে, কমতেছে। সো প্লিজ এগুলোর ভিতরে হচ্ছে যায় না আপনারা, আপনারা আপনাদের শিক্ষাটা হচ্ছে ভালো করে করেন, শিক্ষাটা ভালো করে হচ্ছে কমপ্লিট করেন, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। সো আমরা আমাদের প্রজেক্ট বেসড লার্নিং করব এবং টেস্ট বা এক্সামগুলো টাইমলি দিব। আর প্রবলেমে পড়লে আপনারা জানেন শিখবে সবাইতে স্টুডেন্টরা এই যে বিভিন্ন ব্যাচ ওয়াইজ ব্যাচের স্টুডেন্টরাই একজন একজনকে হেল্প করে, সাপোর্ট প্ল্যাটফর্ম থেকে হচ্ছে স্টুডেন্টরা হেল্প পায়, মেন্টররা হচ্ছে স্টুডেন্টদেরকে আমরা হেল্প করি। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে কথা হবে। আজকে বেশি বড় করলাম না, ছোট্ট এই টপিকটা নিয়ে আলোচনা করলাম, বাট আশা করি এই টপিকটা আপনাদের কাজে লাগবে। এইখানে যে পয়েন্টগুলো বলছি এই পয়েন্টগুলো আপনারা নোট করে নেবেন, এই ভিডিওটা তো এখানে থাকবেই, এটাকে ইনশাআল্লাহ হচ্ছে আপনারা কাজে লাগাবেন। আল্লাহ হাফেজ ভাইয়ারা পুরা, নেক্সট অন্য কোনো সেশনে আবার কথা হবে, দেখা হবে আপনাদের সাথে। শিখবে সবাই এবং শিখবে সবাই স্টুডেন্ট এবং হচ্ছে মেন্টর এবং যারা যারা আছেন শিখবে সবাই, সবার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে আমরা এই পর্যন্তই রাখবো।